একদা কয়েকজন ইয়াহুদী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসিল। তাহারা আসিয়াই সম্ভাষণ করিল, আসসালামু আলাইকুম, অর্থাৎ তোমার মৃত্যু হোক। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাহাদের জবাবে বলিয়া উঠিলেন, ওয়া আলাইকুম ওয়া লাআনাকুমুল্লাহ ও গাজিবুল্লাহু আলাইকুম, অর্থাৎ এবং তোমাদের উপরও আল্লাহ তোমাদিগকে অভিসম্পাত করুন, অভিশপ্ত করুন এবং গজবে নিপতিত করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ধীরে আয়েশা, নম্রতা অবলম্বন করো এবং কখনো অশ্লীল ও রুক্ষ ভাষা ব্যবহার করিও না। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলিলেন, আপনি কি শোনেন নাই তাহারা কি বলিল? তিনি বলিলেন, তুমি কি শোনো নাই আমি কি বলিয়াছি? আমি তো তাহাদের জবাব ওয়া আলাইকুম বলিয়া দিয়াছি। তাহাদের ব্যাপারে আমার দোয়া তো কবুল হইয়া যাইবে, অথচ আমার ব্যাপারে তাহাদের বক্তব্য কবুল হইবে না। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 312।